আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব চিকেন কোরমার একটি সহজ এবং অসাধারণ স্বাদের রেসিপি। তো রেসিপিটি দেখতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন। এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন, খুব বেশি মজা হয় এভাবে যদি চিকেন কোরমাটা রান্না করেন। তো এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। দিয়ে সবগুলোকে তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আপনি কি পরিমাণ কষাবেন সেটার উপরেই কিন্তু খাবারের টেস্টটা অনেকাংশেই নির্ভর করে। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চা চামচ দিব গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিব রাঁধুনি মুরগির মশলা। দিয়ে সবগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নেব। যেটা আমি বলেছিলাম, মশলাটা যত ভালোভাবে কষাবেন আর যতক্ষণ ধৈর্য এবং সময় নিয়ে কষাবেন তত বেশি হচ্ছে আপনার রান্নার টেস্ট ভালো হবে। তো মশলাটাকে আমি প্রায় অনেকক্ষণ হলো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে হচ্ছে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এটাকে নেড়ে ছেড়ে একটুখানি মিশিয়ে নিয়ে ঢেকে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো আবারও। আমার মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। একটুখানি লেগে যাচ্ছিল মনে হচ্ছিল, তাই এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 500 গ্রাম চিকেনকে একটু ছোটো সাইজের করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটো না, আবার খুব বেশি বড় না, এরকম আকার করে চিকেনটা কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা বড় কিংবা ছোট আপনাদের পছন্দ মতো করে করে নিতে পারেন। তো এই 500 গ্রাম চিকেনের জন্য আমি এখানে 1.5 চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। এটা একদমই পারফেক্ট হবে এই চিকেনের জন্য। এতটুকু লবণ কিন্তু একেবারেই এনাফ, এখানে কম বা বেশি করার কোনো প্রয়োজন নেই। যাদের হচ্ছে লবণের মেজারমেন্টটা বুঝতে অসুবিধা হয় তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসে ফলো করতে পারেন। চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলার সাথে আরও অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, কারণ হচ্ছে এই মুরগিটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই হচ্ছে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এখন ঢেকে দিয়েছি। এই যে আমার চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি গ্রেভিটা এভাবেই রাখবো, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কিংবা কমিয়ে রাখতে পারেন। এখানে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সার্ভ করে নেব। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আপনারাও চাইলে এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।